আসসালামু আলাইকুম সুপ্রিয় ড্রাগন প্রেমিক কৃষিপ্রেমী দর্শক শ্রোতা, আমি রয়েছি আমাদের রেড ভেলভেট ড্রাগন ফলের বাগানে। সুপ্রিয় দর্শক, আজকে অক্টোবর মাসের বিশ তারিখ দুই হাজার পঁচিশ সাল। তো অক্টোবর মাসের এই যে মোটামুটি এই সময়টাতে আমাদের ড্রাগন ফলের বাগানগুলোতে ফল আছে মাশাআল্লাহ। খুব যে হিউজ পরিমাণে আছে তাও না, আবার একদম কম যে তাও না, আছে মোটামুটি একটা পর্যায়ে ফল রয়েছে। তো আমরা এই যে পলি পরায় দিচ্ছি বা পেপি পরায় দিচ্ছি, কারণ এখন ফল যেটাই লাল হওয়ার মতো হচ্ছে, মানে সঙ্গে সঙ্গে এই পাখি সেটাকে অ্যাটাক করতেছে। তো এই জন্য এই আমাদের পেঁপি পরায় দিচ্ছি বা পলি পরায় দিচ্ছি। পাশাপাশি আজকে আমরা কিছু জৈব সারও আমরা দিয়ে দিচ্ছি। এই যে দেখুন, জৈব সার দেওয়ার কাজ চলছে বাগানে। পাশাপাশি যেহেতু নতুন করে আর ফুলের কুড়ি আসার সম্ভাবনা নেই, সেই জন্য উপরে যে আপনার ডগা, নতুন ডগা যেগুলো, এগুলো আমরা রেখে দিচ্ছি, এগুলো আর কাটছি না। ওইগুলো থেকে আমরা আমরা ডগা নেব, যেটা আগামী সিজন আমাদের ফুল ফল পর্যাপ্ত পরিমাণে দিবে দর্শক। সেই ধারাবাহিকতা অংশ হিসাবে আমরা ডগা আর কি এখনই আর আর কাটছি না, যেহেতু নতুন কুড়ি আর আসবে না, সেহেতু আমরা ডগাও আর কাটবো না, ডগা রেখে দেবো। এখন যদি আমরা ডগা রেখে দিতে পারি তাহলে এই ডগাগুলো খুব অল্প সময় ম্যাচিউরড হয়ে যাবে এবং আগামী সিজনে মোটামুটি আগাম বা আগে থেকেই ফুল ফল দেবে ইনশাল্লাহ, আমরা আশাবাদী। তো এই জন্য দর্শক, এই জন্য আমরা মোটামুটি এই কুশিগুলো রাখতেছি। আর এই যে ফল আপনারা দেখতে পাচ্ছেন, তো এই ফলগুলোর জন্য মোটামুটি আমাদের এখন কিছু পরিচর্যা রয়েছে। পরিচর্যার মধ্যে আমরা জৈব সার দিছি, হালকা কিছু রাসায়নিক সার দিয়ে আমরা পানি সেচ দিয়ে দেব, যেন ফলগুলো মোটামুটি ভালো পরিমাণে সাইজ হয়। আর এই যে অক্টোবরের তিন চার তারিখে যে কিছু আপনার ফুলের কুড়ি দেখা গিয়েছিল, সে বিচ্ছিন্নভাবে দুই চারটা ফুল আছে প্রত্যেক সারিতে, বিচ্ছিন্নভাবে কিছু ফুল আছে। এখানে গোটা বাগান মিলে হয়তো শখানেক ফুলের মতো হইতে পারে, এর বেশি আশা করা একটু কঠিনই। একশো থেকে দেড়শো মতো ফুল হয়তো হবে, বিচ্ছিন্নভাবে আছে। এই যেমন এখানে আছে, এখানে একটা ফুল আছে, ওইদিকে আর কয়েকটা ছিল। এই তো মোটামুটি বাগানের সার্বিক অবস্থা দর্শক।
এই যে এখানে একটা ফুল আছে। তো বাগানে এই তো মোটামুটি এরকম বিচ্ছিন্নভাবে মিডিয়াম আপনার কিছু ফুল ফল রয়েছে বাগানে। এটা খুব হিউজ পরিমাণে সেটাও না, আবার একদম যে কম সেটাও না, এরকম একটি পর্যায়ে মোটামুটি দর্শক ফুল ফল রয়েছে বাগানে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।